বশীকরণ তাবিজ। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা হচ্ছে দূর থেকে নারী ও পুরুষ বশীকরণ করার একটা নকশা। এটা একটা অত্যন্ত পাওয়ারফুল কুফরি নকশা। যারা ইসলামিক উপায়ে চেষ্টা করছেন বশীকরণ করার জন্য করতে পারেন নাই, অথবা কুফরি উপায়ে চেষ্টা করছেন কিন্তু সাধারণভাবে চেষ্টা করছেন কাজটা করতে পারেন নাই, অনেক তান্ত্রিকের দ্বারা দ্বারা ঘুরতেছেন, আজকে আমি যে নকশাটা দিতেছি এটা অত্যন্ত পাওয়ারফুল, একদম খাস কুফরি এবং পরীক্ষিত একটা বিদ্যা। এই বিদ্যার মাধ্যমে যদি আপনি কাউকে বাধ্যগত করেন, সেক্ষেত্রে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারবেন, সে আপনার দাসী হয়ে যাবে। এক কথায় বলতে গেলে তাকে আপনি যা করতে বলবেন সে তাই করবে। সে হোক আপনার স্ত্রী, হোক আপনার স্বামী, যে হোক না কেন, দেশ থেকে বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি এই বিদ্যাটাকে প্রয়োগ করতে পারবেন অতি সহজ নিয়মে, অতি সহজ উপায়। তো এই বিদ্যাটা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে কাজ করবেন, এই জন্য আমার ভিডিওটা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি আপনি ভিডিওটা দেখতে অধৈর্য হয়ে যান তাহলে এখনই চলে যান। আমি মনে করি যে যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের দরকার আছে এবং কি তারা সমস্যাটা সমাধান করতে পারবেন। এবং যারা হতাশ হয়ে আছেন, যে হুট করে একটা ভিডিও ওপেন করতেছেন, নাম্বার দিতেছেন আর ফোন দিতেছেন, এইভাবে ভাই জীবনে সঠিক তান্ত্রিকও খুঁজে পাবেন না, সঠিক কাজও বুঝতে পারবেন না, কোনো সঠিক কাজ করতেও পারবেন না। তো একটা কাজ সাধারণ কোনো বিষয় না, কারণ একটা কাজের মধ্যে সাধারণ কোন সিম্পল একটু নিয়ম যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওই কাজটা হইতে চায় না, ওই কাজ আপনি সারা জীবন ঘুরলেও করতে পারবেন না। এজন্য কিভাবে মূলত দেখা গেছে আপনার কাজটা সঠিকভাবে সুন্দর মতো করবেন, একদম ভিডিওটা আমি এখানে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার হাতে কলমে বলে দিব, আপনারা শুধু ওই একইভাবে আপনারা কাজটা করবেন। এছাড়া আপনারা শুধু দাঁড়া দাঁড়া ঘুরতেই থাকবেন যদি মনোযোগ না দেন। তো যাই হোক, প্রথমত আমি চলে যাচ্ছি স্ক্রিনে। স্ক্রিনে খেয়াল করেন আমি একটা নকশা নিয়েছি, এই নকশাটা আপনাদেরকে অঙ্কন করতে হবে। তো এই কাজটা করবেন কোন বারের দিন অঙ্কন করবেন, এটা অঙ্কন করার সঠিক সময় হচ্ছে শুক্রবারের দিন এবং সোমবারের দিন। আপনারা আসন করে বসবেন, মোমবাতি আগরবাতি জ্বালায় পশ্চিম দিক করে আসন করে বসবেন। বসার পরে নকশাটাকে নেবেন, নিচে দেখেন একটা মন্ত্র আছে, নিচে দেখেন একটা মন্ত্র আছে, মন্ত্রটাকে পাঠ করতে হবে এবং নকশাটা অঙ্কন করতে হবে। নকশাটা অঙ্কন করবেন কি দিয়ে, দেখেন আমি এখানে কাম সিঁদুর নিয়েছি, দেখেন গোলাপ জল দ্বারা কাম সিঁদুর দিয়ে গোলাপ জল দিয়ে আমি কালি বানায় নিছি। তো ওইখানে ওই কালি দ্বারা আমাকে অবশ্যই এই নকশাটাকে অঙ্কন করতে হবে। কোথায় অঙ্কন করবেন? আপনি যদি কোনো নারীকে বশ করেন বা কোনো পুরুষকে বশ করেন, পুরুষের যদি কোনো কাপড়ের টুকরা পান সেক্ষেত্রে ওই কাপড়ের টুকরার উপর আপনি এটা অঙ্কন করবেন, সেই ক্ষেত্রে সেটা আরো ভালো ফলাফল দিবে। আর যদি ওই পুরুষ বা নারীর কোনো কাপড়ের টুকরা আপনি না পান সেক্ষেত্রে এটাকে আপনারা ভুজ পেপারের উপর অঙ্কন করবেন এবং এই মন্ত্রটা, নিচে যে মন্ত্রটা আছে এই মন্ত্রটা পাঠ করবেন। ওম নম অমুকং সর্ব আত্মা বশীভূতং নম কৃষ্ণ সপ্ত আত্মা নম নম কৃষ্ণ সাহা। তো এইখানে এই মন্ত্রটা পাঠ করে সাতবার পাঠ করবেন, সাতবার ফু দিবেন।
ফু দিয়ে নকশাটা অঙ্কন করার পরে ফু দিয়ে অতঃপর একটা তাবিজের মধ্যে ভরবেন। তাবিজের মধ্যে ভরে বিশেষ করে ওই তাবিজটার মধ্যে এই মন্ত্রটা পাঠ করে ফু দিবেন। বিশেষ করে মন্ত্রটার মধ্যে যে অমুক লেখা আছে, অমুক জায়গায় যে ব্যক্তিকে বশ করবেন তার নামটা বলে দিতে হবে এবং এক পাশে যে আপনার নাম, আপনার বাবার নাম এবং আরেক পাশে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। আপনারা একটা জিনিস বেশ ভালো করে জানেন, এগুলা কাজের ক্ষেত্রে কিন্তু মনোযোগ দরকার এবং বিশ্বাস দরকার। আপনি আমি নকশাটা দিতেছি, আপনি যে করে দেখি হইলে হবে, না হলে না হবে, এই বিশ্বাস নিয়ে কেউ কাজ করবেন না। কাজ যদি করতে হয় পূর্ণাঙ্গ বিশ্বাস, পূর্ণাঙ্গ একেন যদি এই বিদ্যার উপরে রাখতে পারেন তাহলে ভাই কাজ করবেন। সোজা বাংলা কথা, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই বিদ্যার কাজ দুনিয়া উল্টে যেতে পারে, এই বিদ্যার কাজ কখনো মিস হবে না, এটা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। পরিশেষে যে আপনার কাজ আছে ভিউয়ার্স, এই নকশাটাকে তাবিজের মধ্যে ভরার পরে তাবিজের মুখটা বন্ধ করে নিয়ে একটা পুতুলের মধ্যে ভরে নেবেন। দেখেন পাশে একটা পুতুল আছে, পুতুলের মধ্যে এই নকশাটাকে তাবিজ সহ ভরে নিয়ে তারপর আবার মন্ত্রটা পাঠ করবেন সাতবার। সাতবার পাঠ করে পুতুলের মধ্যে ফু দিবেন। তারপর ওই পুতুলটাকে আপনার বাড়ির কোনো একটা নিরাপদ জায়গায়, যেখান থেকে কেউ উঠাবে না, ওরকম একটা জায়গায় এটাকে পুঁতে দিবেন। পুঁতে দিয়ে তার উপরে একটা পাথর দিয়ে চাপা দিয়ে দিবেন। জাস্ট এতটুকুই করবেন। করার পরে আপনারা মসজিদে পঞ্চাশ টাকা একশো টাকা দান করে দিবেন। এতটুকু কাজ যদি আপনি করতে পারেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চব্বিশ ঘন্টার মধ্যে ওই নারী বা পুরুষ দেশে থাকুক বিদেশে থাকুক যেইখানে থাকুক, আপনার টানে পাগল কুত্তার মতো আপনার কাছে চলে আসবে, আপনার প্রতি বাধ্যগত হবে। এক কথায় বলতে গেলে আপনি যা বলবেন তাই শুনবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা বিদ্যা। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ।